নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা চলে এসেছি আর একটা নতুন রিডিংয়ের সাথে। Happy Sunday to all of you. আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে আপনার পার্সনের ওভারঅল ফিলিংস আপনার জন্য কি আছে। আর নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশানসে জেন্ডারের কোনো ইস্যুস নেই, মেল ফিমেল সকলেই দেখতে পারেন। যতটা রেজোনেট করবে ততটা দেখবেন, যেটা রেজোনেট করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন, ঠিক আছে? রাশিভিত্তিক রিডিং কিন্তু একদম নয়। আর চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও সিরিজ মানে স্যাটার্নের ট্রানজিট ইন পাইসেস প্রত্যেকটা মেষ থেকে মিন অবধি আমি করে দিয়েছি, যার যেটা রাশি লগ্ন সেই হিসাবে চ্যানেল প্লিজ ভিডিওসগুলো দেখার অনুরোধ রইল। তো চলুন দেখি। আর একজন রিইউনিয়ন হয়েছেন, তিনি কমেন্টসে বলেছেন কনগ্র্যাচুলেশনস, আর যাদের হবে তারাও কিন্তু শেয়ার করবেন, ঠিক আছে? তাহলে আমিও মোটিভেটেড হব, বাকিরাও হবে। আচ্ছা চলুন শুরু করি। ফার্স্ট দেখি কি আছে, নাইট অফ ওয়ান্স। ওকে, আচ্ছা প্লিজ সবাইকে বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এনার্জি এক্সচেঞ্জের জন্য, যাতে আমি ভালো করে আপনাদের এনার্জিটা আরও পাই এবং রিডিংটা সুন্দর করে করতে পারি। Six of Pentacles, Nine of Cups, Knight of Cups, Two of Swords. Okay, প্রথমত হচ্ছে the hierophant. এখানে সাইনগুলো হচ্ছে Taurus, Virgo, Capricorn, Cancer, Scorpio, Pisces, Gemini, Libra, Aquarius, Aries, Leo, Sagittarius. এখানে বেশি হাইলাইটেড হয়েছে সাইনগুলো, হাইলাইটেড যেগুলো সেগুলো বললাম। এছাড়া 6, 9, 2, এখানে হচ্ছে 12 অ্যান্ড 5, এই নাম্বারগুলো আপনার পার্টনারের বা আপনার লাইফ পাথ নাম্বার হতে পারে, বার্থ মা ডে হতে পারে, December, September, June, February and May মাসটা খুব ইম্পর্টেন্ট। হয় আপনার পার্টনারের বার্থ মান্থ, নইলে আপনার বার্থ মান্থ, অথবা এই মাসগুলোতে কোনো মেজর ইভেন্ট ঘটেছিল বা ঘটতে চলেছে, ঠিক আছে? তো প্রথমত বলে দিই যে বটম অফ the deck হায়ারোফেন্টের card রয়েছে। আপনাদের মধ্যে যেটা দেখতে পাচ্ছি যে ফার্স্ট অফ অল হচ্ছে যে রিলেশনশিপটার মধ্যে একটু ব্যালেন্সের অভাব ছিল। মানে একজন খুব বেশি পরিমাণে হচ্ছে যে রিলেশনশিপটা এফোর্ট করার চেষ্টা করেছেন, মানে সবসময় সেই দিকটা বুঝে চলার চেষ্টা করেছেন, আর একজন করেছেন কিন্তু সেটা কম হয়েছে। খুব বোঝার জায়গাটা কিন্তু ডিসব্যালেন্সিং ছিল, সেটা এক নম্বর সমস্যা। কারণ আমি আগেও বলেছি যে ইউনিভার্স কিন্তু গিভ অ্যান্ড টেক পলিসির উপরে নির্ভর করে, যেখানেই ডিসব্যালেন্স হবে সেখানেই সমস্যা তৈরি হবে। সেইটা তৈরি হয়েছিল বলেই আপনার পার্টনার যে কোনো সময় কোনো একটা সমস্যা ফেস করেছেন আপনি, বা আপনাদের মধ্যে কোনো সমস্যা তৈরি হয়েছে। সেটা দুই রকম সমস্যা হতে পারে, হয় আপনার দিক থেকে আপনি একটু ঝামেলা ঝঞ্ঝাট হয়েছে সেখান থেকে সমস্যা, আর অথবা এখানে একটা ফ্যামিলি একটা রোল প্লে করছে, এখানে কিন্তু ফ্যামিলি ইস্যুস আছে। অনেকেরই বাড়িতে কিন্তু ফ্যামিলি থেকে প্রবলেম তৈরি করেছে, তারা মানতে চায়নি বা কোনো সমস্যা ক্রিয়েট হয়েছে, তাই জন্য আপনাদের মধ্যে রিলেশনশিপটা নষ্ট হয়েছে। যে করেই হোক, যে এখানে কিন্তু ফ্যামিলির জন্য কিছুটা প্রবলেম আছে, এক নিজেদের মধ্যে ডিসব্যালেন্সিং সিচুয়েশানস, এবং আর একটাও জিনিস হচ্ছে যে ফ্যামিলি এখানে রোল প্লে করেছে। এইটার জন্য বারবার বারবার করে আপনার পার্টনার কি করেছে, যখনই দেখেছে সমস্যা হয়েছে তখনই সেই সিচুয়েশানস থেকে উনি পালিয়ে গেছেন, আবার এসেছেন, আবার আবার জায়গাটা তৈরি হয়েছে, আবার অফ করে দিয়েছেন। এই রকম situation on off on off করেছেন। এবং লাস্টে দেখুন যে নাইট দিয়ে শুরু হয়েছে, উনি তো এখানে পজিটিভলি ভাবছিলেন, শুরু করতে চাইছিলেন, কিন্তু টু অফ সোর্স লাস্টে গিয়ে দেখা গেল উনি কিন্তু এই দুটো সিচুয়েশানসের মধ্যে উনি কিন্তু confused হয়ে গেলেন, উনি কিন্তু কনফ্লিক্টের মধ্যে ভুগছেন, কি করবো এবার, বারবার তো উনি এরকম করেছে। বা আপনাদের মধ্যে ফ্যামিলি যদি সমস্যা থাকে, ফ্যামিলিতে প্রবলেম হলে যে সেখানে মানতে চাই না পারলে সেখানে সমস্যা হবে। আরেকদিকে হচ্ছে আপনি বেশি এফোর্ট দিয়ে গেছেন, উনি সেটা করেননি। তো এখন কিন্তু আপনি ধীরে ধীরে উনি কিন্তু আপনার গুরুত্ব উনি বুঝতে পারছেন, উনি মনে করছেন যে আপনি একদম লাস্ট ব্যক্তিত্ব যাকে হারালোটা ঠিক হবে না। কিন্তু উল্টো দিকে আবার কনফিউজডও আছে, আপনার দিকে চাইছে যে একটা স্ট্যান্ড নিতে, কিন্তু উনি পাচ্ছেন না ওনার কনফিউশনের জন্য, ঠিক আছে। এবং যারা ভাবছিলেন যে আর কতটা ওয়েট করব, তাদের জন্য বলবো এখনও রিডিং পুরো কমপ্লিট হয়নি, তবুও বলবো 9 এসেছে, এখানে আপনারা আরেকটু ওয়েট করুন, দেখি আর কি আছে। আচ্ছা, 6 of wands and 5 of cups। সেটা হচ্ছে যে ওনার মনে মনে কিন্তু আপনার সাথে ভিক্টরি চান, চায় শুরু করতে। বা আবার অনেকের এখানে হয়েছে যে আপনাদের মধ্যে সিচুয়েশানসটাও গ্রো করছে না ঠিক মতো, নিজেদের মধ্যেও ঠিকঠাক হচ্ছে না। তো আপনারও হতে পারে বা আপনার পার্টনারও হতে পারে, দুজনের দিক থেকেই দেখতে পাচ্ছি বাড়ি থেকে কিন্তু ম্যারেজ প্রপোজালস নিয়ে আসছে, সম্বন্ধ নিয়ে আসছে, সেটা আপনারও হতে পারে ওনারও হতে পারে, ঠিক আছে। তো সেই কারণে মানে দুঃখী আছেন, কি করবেন বুঝতে পারছেন না, কোন দিকে যাবেন। আর একটা জিনিস হচ্ছে, যদি আপনারা এখানে ম্যারিড পার্সনের সাথে যদি ডিল করেন, সেই ব্যক্তিত্ব তার হাজব্যান্ড বা ওয়াইফ এখানে আছে, সেখানেও কিন্তু সেই জায়গাটা থাকার জন্য কিন্তু আপনার সাথে কিভাবে পুনরায় ভিক্টরিটা হবে, সম্পর্কটার পরিণতিটা কী হবে, ফিউচারটা কী হবে, এটা উনি বুঝতে পারছেন না বলেও কিন্তু দুঃখী আছে। এটা ভাইস ভার্সা এনার্জি, এটা ওনার থেকেও থাকতে পারে, আপনার দিক থেকেও থাকতে পারে। তো আর যারা আনম্যারিড আছে তাদেরকে বলবো, কিছু লাভ প্রপোজাল আসছে, ম্যারেজ প্রপোজাল আসছে ওনার, সেই জন্যও কিন্তু উনি দুঃখী আছেন। আর একটা জিনিসও হতে পারে, হয়তো এখন উনি কারোর হয়তো বিয়ে দেখছেন, ওনার মানে ফ্রেন্ডের কোনো বিয়েতে অ্যাটেন্ড করছে বা কিছু, সেখানে সে তার বিয়ে হয়ে যাচ্ছে, কিন্তু উনি স্টিল ওনার রিলেশনশিপটা ঠিকঠাক চলছে না, এই জন্য দুঃখী আছে। তো স্পেশালি এখানে কোনো প্রপোজালের কথা দেখলাম। Queen of Wands and Queen of Swords, সব কিছুই ঠিক আছে, কিন্তু আপনি এখন হয়ে গেছেন অনেকটা বেশি নিজের দিকে গ্রোথ করার চেষ্টা করছেন, নিজেকে এগোনোর কথা ভাবছেন, সেটা উনি বুঝতে পারছেন। উনি জানেন যে আপনি এখন নিজের দিকে ধ্যান দিয়েছেন, আপনি আপনার দিকে ঠিকই আছেন, আপনি চান এই পার্সন আসুক, সমস্তটা ঠিক হোক, তবুও কিন্তু অনেকেই এখানে নিজের দিকে গ্রোথ করার কথা ভাবছেন। যারা কেরিয়ারের দিকে এতদিন ধ্যান দিচ্ছিলেন না, তারা কেরিয়ারে গ্রোথ করার কথা চিন্তা করছেন, নতুন কোনো কাজ খোঁজার চেষ্টা করছেন, একটু লজিক্যাল প্র্যাকটিক্যাল, একটু প্র্যাকটিক্যাল হয়েছেন, কারণ অনেক তো আপস অ্যান্ড ডাউন, অনেক তো দুঃখ দুর্দশার মধ্য দিয়ে গেলাম, অনেক কিছু স্যাক্রিফাইস করলাম, কিন্তু কিছুই হলো না। তো ফাইনালি আপনি এই এনার্জিটা এসেছেন। কুইন অফ সোর্সের এনার্জিটা খুব একটা কিন্তু সোজা এনার্জির মধ্যে পড়ে না। অনেক লাইফে মানে দুঃখ, দুর্দশা, যন্ত্রণা, হার্ট এইগুলো ফেস করবার পরে একটা মানুষ কিন্তু স্ট্রং হয়ে যায়। তো আপনি সেই এনার্জিতে আসছেন, সেটা উনি কিন্তু রিয়ালাইজ করতে পারছেন। উনি ভাবছেন যে আপনি কিন্তু আগের মতো সেই ইমোশনাল এনার্জিটাতে নেই, আপনি নিজেকে গ্রোথ করার চেষ্টা করছেন, এগিয়ে যাওয়ার কথা ভাবছেন। আর যত আপনি নিজেকে স্ট্রং বানাচ্ছেন, তত উনি আপনার প্রতি ভালোবাসাটা বাড়ছে বা আপনার দিকে আসার কথা উনি ভাবছেন। টু অফ কাপস, দেখুন যেই বললাম ভালোবাসাটা বাড়ছে, উনি কিন্তু আপনার দিকে ভালোবাসাটা বাড়ছেই ধীরে ধীরে। আগেও বললাম, এই দেখুন টু অফ কাপস এসছে।
Okay, queen of nine of pentacles, আপনার ছবি ওনার কাছে হয়তো যদি থাকে উনি সেটা দেখছেন এবং উনি মনে করছেন যে আপনার মতো একজন ইন্ডিপেন্ডেন্ট মানুষকে হারানো একটু লসই। সর্বদাই আপনি নিজের মানে নিজেকেও নিজে মোটিভেট করে, দুঃখ সমস্যা তো আপনার লাইফেও রয়েছে, সেই সমস্যার মধ্যেও নিজেকে মোটিভেট করে আপনি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। বা উনি যখন কোনো প্রবলেমে পড়েছেন, কোনো সমস্যায় হয়েছে, সেখানেও আপনি সর্বদা ওনাকে গাইড করেছেন, ফিনান্সিক্যালি গাইড করেছেন, কেরিয়ারের দিকে গাইড করেছেন, কোনো ভালো গাইডেন্স দিয়ে উনি গাইড করেছেন। সেই জিনিসগুলো উনি কিন্তু এখন সেইগুলো কিন্তু ফিল করতে পারছে এবং আপনাকে মিসও করছে। ঠিক আছে, আপনার হয়তো কোনো কিছু অভাব নেই। এখানে আর যারা আছেন তারা কিন্তু খুব ভালো, অনেকে ভালো পরিবার থেকেও বিলং করেন, খুব একটা কিছু অভাব নেই, শুধু একটা ভালোবাসাও আপনি চেয়েছিলেন। হ্যাংড ম্যান, দেখুন হ্যাংড ম্যান, সবই বুঝতে পারছে, আপনার গুরুত্ব বুঝতে পারছে, আপনাকে ভ্যালু করতে পারছেন, আপনাকে আপনার মতো মানুষকে হারিয়ে ফেলাটা ওনার কাছে অত্যন্ত লস মনে হচ্ছে, বা হচ্ছে যে মানে ধীরে ধীরে আপনার গুরুত্বটা উনি বুঝতে পারছেন। কিন্তু গুরুত্ব বুঝতে পারলেও কি হবে, এখন কিন্তু বর্তমানে উনি হ্যাংড অবস্থায় রয়েছে। ওনার কিন্তু ওই এনার্জিটা হচ্ছে যে আপনি যে সমস্যার মধ্যে দিয়ে আপনাকে ফেলে রেখে উনি চলে গেছেন, যে পরিস্থিতির মধ্যে বারবার উনি আপনাকে ঠেলে দেন এবং আপনি সমস্যার মধ্যে পড়ে যান, সেখান থেকে আপনি স্ট্রং এনার্জিতে পৌঁছে যাচ্ছেন, নিজেকে গ্রোথ করার চেষ্টা করছেন। এখন যদি আপনাকে উনি প্রপোজ করে বা আপনাকে প্রস্তাব দেন, আপনার কাছে আসে, কি আপনি কি অ্যাকসেপ্ট করবেন? উনি একটু confused রয়েছে, কি করব কিছু বুঝতে পারছেন না, কনফিউশন স্টেটের মধ্যে রয়েছেন। ঠিক আছে, আর কি এনার্জি আছে দেখি। নাইন অফ সোর্স, রাতে ওনার ঘুম হচ্ছে না, রাত্রি শুতে যাচ্ছে, মাঝখানে মাঝখানে কিন্তু ঘুম ভেঙে যাচ্ছে, রাত্রি শুয়ে শুয়ে কখন ঘুম আসছে তার কোনো ঠিক নেই, শুয়ে হয়তো পড়ছে, ঘুম আসছে না, বারবার ভেঙে যাচ্ছে ঘুমটা, রিগ্রেট করছেন উনি সেখান থেকে। Ace of Pentacles and Six of Wands, উনি আপনার সাথে কিন্তু আরও একবার শুরু তো করতে চান, স্টেবিলিটি চান, কিন্তু কিভাবে শুরু করব সেখানে উনি জায়গা খুঁজে পাচ্ছেন না। অনেকে কিন্তু এখানে ব্লকে, হয়তো আপনি ওনাকে হয়তো অনেকে ব্লক করে রেখেছেন ওনাকে, সেই জন্য উনি বুঝতে পারছেন না কি করব, কিভাবে শুরু করব, চ্যালেঞ্জেস অবস্টাকলস রয়েছে। আচ্ছা, আর কি এনার্জি আছে? আচ্ছা, 7 8 অফ ওয়ান্স, কখনো মনে হচ্ছে ঠিক আছে যা হয়েছে হয়েছে, উনি ভাবছেন যে একদম আর যা করি করি, আর কোনো কিছু ভেবে লাভ নেই, সাডেনলি আপনার দিকে চলে আসি, সাডেনলি আপনাকে একটা কল মেসেজ করেই ফেলি। ঠিক আছে, মানে সাডেন কিন্তু এখানে অনেকেরই কিন্তু গুড নিউজ আসতে পারে।
এটা আমি দেখতে পাচ্ছি যে কিছু গুড নিউজ আপনাদের কিন্তু আসতে পারে, তাই জন্য কিন্তু নিজেকে প্রিপেয়ার করছেন, উনি নিজেকে প্রিপেয়ার করছেন। ওকে, অবস্টাকলস তো রয়েছে, একটু নিজেকে প্রিপেয়ার করছেন আপনার দিক দিয়ে স্ট্যান্ড নিতে, বা কিছু কল মেসেজ, গুড নিউজ মানে কল মেসেজ করতে, কিন্তু সেখানে না একটু অবস্টাকলস আছে। উনি নিজস্ব পার্সোনাল লাইফেও কিন্তু অবস্টাকলস ফেস করছে। অনেকে হয়তো কেরিয়ারে কিছু সমস্যা আছে, সেখানে ফিনান্সিয়াল যতটা উনি খাটছেন, পরিশ্রম করছেন, সেই আন্দাজে কিন্তু সেই জায়গাটা তৈরি হচ্ছে না। তো এখানে কেরিয়ারেরও একটু সমস্যা রয়েছে এবং নিজেকে উনি তৈরি করছেন যে আপনার কাছে যাতে উনি আসতে পারেন। এখানে অনেকের কিন্তু সাডেন কিছু গুড নিউজ আসতে পারে, চান্স রয়েছে, অনেকেরই আসতে পারে। সেটা হচ্ছে যে একটু টাইম লাগবে, পেন্টিকলস যেহেতু এইট অফ পেন্টিকলস বলছি, একটু টাইম আপনার লাগবে। মোটামুটি 40 থেকে 42 দিনের মধ্যে কিছু গুড নিউজ আপনাদের আসতে পারে। সকলের হবে না, কিন্তু এখানে সম্ভাবনা আমি আজকে দেখলাম, ঠিক আছে? তো চলুন দেখি একটু লাভ মেসেজ দেখিয়ে নিই আপনার পার্সনের। উনি আবার কিন্তু সম্পর্ক, মানে উনি জানেন যে আপনারা আবার এক হবেন। উনি আপনাকে ভোলেননি, একদম ভোলেননি। আপনারা একটু ওই যে বললাম প্রথমেই যে আপনাদের কিন্তু একটু ওয়েট করা উচিত যারা ওয়েট করছিলেন। ওই যে ফিউচার নিয়ে উনি এখনও চিন্তিত, ঠিক আছে? উনি এই যে রিচ করতে পারছেন না, কারণ উনি মনে করছেন যে আপনি ওনাকে হয়তো ইগনোর করে দেবেন। তবু নিজেকে উনি প্রিপেয়ার করছেন, ঠিক আছে? নিজেকে উনি প্রিপেয়ার করছেন। হ্যাঁ, আপনি একটু ধৈর্য ধরুন, উনি আসবেন, উনি নিজে থেকেই আসবেন, ঠিক আছে? তো একটু ওয়েট আপনাকে করতে হবে। আপনি নিজেকে একটুখানি পজিটিভ রাখুন, নিজের কাজের দিকে ফোকাস থাকুন, হোপফুলি গুড নিউজ পাবেন আপনি। তো এই ছিল আপনাদের ওভারঅল লাভ ফিলিংস। কতটা রেজোনেট করলো জানাবেন, এনার্জিটা ক্লেম করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এনার্জি এক্সচেঞ্জের জন্য। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। Thank you, take care, bye bye.